এখন আমরা দেখছি এই সোনাথরপাড়া সার্বজনীন দুর্গোৎসবের এই মণ্ডপে এখন চলছে সিঁদুর খেলা। একে অপরকে মাখিয়ে দিচ্ছেন সিঁদুর, রাঙিয়ে দিচ্ছেন একে অপরকে। প্রত্যেকের একটাই কামনা, যেন শাখা সিঁদুর তাদের অটুট থাকে। এইভাবে আপনারা দেখছেন মহিলারা তারা একে অপরে নিজেরা সিঁদুরে রাঙিয়ে দিচ্ছেন একে অপরকে। আপনারা দেখছেন একে অপরকে রাঙিয়ে দিচ্ছেন সিঁদুরে। আজকে দশমীর দিন, সবারই মন ভারাক্রান্ত, একটাই কামনা, আবার এসো মা একটি বছর পরে। কিন্তু এই একটি বছর যেন মাথার সিঁদুর এবং হাতের শাখা যেন অটুট থাকে, এই কামনাই আজকে এই দশমীর এই পুজো শেষে মহিলারা মেতে উঠেছেন তারা এই সিঁদুর খেলায়। আপনারা দেখছেন সেই সিঁদুর খেলার দৃশ্য। এখন এই মুহূর্তে সিঁদুর খেলার যে ছবি, সেই ছবি আমরা তুলে ধরছি আমাদের ক্যামেরায়। একটু আপনারা পিছিয়ে চলে আসুন না দিদি। এই যে এখন সিঁদুর খেলা দৃশ্য আপনারা দেখছেন, একে অপরকে রাঙিয়ে দিচ্ছে কিভাবে এখন চলছে সেই সিঁদুর খেলা। আজকে এই দশমীর এই ক্ষণে মহিলারা মেতে উঠেছেন তাদের সিঁদুর খেলায়, উলুধ্বনিতে মাতোয়ারা হয়ে উঠেছে। এই মুহূর্তে একে অপরকে রাঙিয়ে দিচ্ছেন তাদের সিঁদুর দিয়ে। তাদের কামনা যারা একটি বছর তাদের শাখা সিঁদুর অটুট থাকে, এই মঙ্গল কামনায় আজকে সিঁদুর খেলছেন মহিলারা। আপনারা দেখছেন
বাবা, এই বলছেন দাদার আগে।
এই যে আজকে সিঁদুর খেলা, কি প্রার্থনা করছেন মায়ের কাছে?
মায়ের কাছে প্রার্থনা কি, মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখেন, আর এরকম প্রতি বছর যেন এরকম ভাবে আমরা রাখে, সুস্থ রাখেন। আর
আজকে এই যে দশমীর দিন, সকাল থেকে বৃষ্টি, ঝিরঝিরে বৃষ্টি, এতেও কি উৎসাহে কি ভাটা পড়েছে বলে মনে হয়?
কোনো রকম না, বাঙালি সারা বছর অপেক্ষা করে থাকে এই দুর্গা পুজোর জন্য। ছাতা মাথায় দিয়েও আমরা আসবো সবাই, আরো বৃষ্টি হলে তাতেও আসতাম।
আপনারা বুঝতে পারছেন উৎসাহে একদম ভাটা পড়েনি মহিলাদের। তারা এখন একে অপরকে রাঙিয়ে দিচ্ছেন এবং আজকে এই সিঁদুর খেলার মধ্যে দিয়ে তাদের আজকে এই দশমীর দিন তারা উদযাপন করছেন। এটাও একটা দশমীর অন্যতম অঙ্গ এই সিঁদুর খেলা। একটু পরে মহিলারা গোল করে দাঁড়াবেন, ঠিক আছে? গোল করে দাঁড়াবেন। চলুন চলুন, আরে চলুন।
আপনারা দেখছেন এখন দক্ষিণ, আপনারা দেখছেন সোনাদরপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির সিঁদুর খেলার মুহূর্ত। মহিলারা একেবারে মেতে উঠেছেন, তাদের এখন করে তারা মেতে উঠেছেন এখন এবং সঙ্গে চলছে নাচ। আজকে এই মুহূর্তটাকে কেমন ভাবে উপভোগ করছেন?
খুবই ভালো, খুবই ভালোভাবে উপভোগ করছি, খুবই ভালো।
আজকে সকাল থেকে বৃষ্টি, বৃষ্টি, মেঘলা দিন, তার মধ্যেও উৎসাহে ভাটা পড়েনি। আজ কিভাবে এনজয় করছেন?
খুব এনজয় করছি, প্রচন্ড।
আপনারা দেখছেন মহিলারা মেতে উঠেছেন আজকে সিঁদুর খেলায়।
সবাই সুস্থ থাকে, ভালো থাকে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিভাবে মহিলারা মেতে উঠেছেন আজকে এই সিঁদুর খেলায়। ঢাকে দুর্গা মাইকে, দুর্গা মাইকে, আসছে বছর, আসছে বছর, দুর্গা মাইকে। বলুন, বলুন, আসুন। আপনারা এতক্ষণ দেখলেন সেই মহিলাদের সিঁদুর খেলার ছবি আমরা তুলে ধরলাম আপনাদের সঙ্গে। ক্যামেরায় মৌপিয়া দাসের সঙ্গে দীপক কুমার দাসের রিপোর্ট, Janakantha TV News.
জেলায় প্রতিটি পূজা মণ্ডপের প্রস্তুতি ও ঐতিহ্য শুধুমাত্র জনকণ্ঠ টিভি নিউজে, শুধুমাত্র জনকণ্ঠ টিভি নিউজে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য।